কুকুরের প্রভুভক্তির অনেক গল্পই তো প্রচলিত। এমনই এক প্রভুভক্ত কুকুর লিও। ভারতের বেঙ্গালুরুর মহালক্ষ্মী লেআউট এলাকায় সাক্ষী থাকল লিও নামে এই ১.৫ বছরের ল্যাব্রাডরের সাহস ও প্রভুভক্তির। গত ৮ মার্চ ভোর ৫টায় অন্যদিনের মতোই নিজের স্কুটার নিয়ে দুধ আনতে বেরোচ্ছিলেন ৫২ বছরের প্রফেসর। কিন্তু এদিন তার সঙ্গে যেতে চায় প্রফেসরের পোষা কুকুর লিও। লিও অন্যদিন বায়না না করলেও এদিন তার আবদার ঠেলতে পারেনি প্রফেসর। তিনি স্কুটার চালিয়ে যাচ্ছিলেন, পিছনে ছুটে ছুটে আসছিল লিও। মাঝ রাস্তায় তার স্কুটার আটকে দাঁড়ায় একটি গাড়ি। ছোরা, চাপাতি, তলোয়ার নিয়ে গাড়ি থেকে বেরিয়ে আসে তিনজন। গাড়ির ভেতরে অপেক্ষায় আরও দুইজন। প্রফেসরের গলায় ছুরি ঠেকিয়ে সোনার চেন, আংটি, মোবাইল সব দিয়ে দিতে বলে তারা। ভোরবেলার ফাঁকা রাস্তায় তখন আশেপাশে কেউ নেই। এমন সময় পিছন থেকে বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে লিও। সন্ত্রাস ডাকাতদের সঙ্গে একা লড়ে যায় ওই ল্যাব্রাডর। লিওয়ের বিক্রমের সামনে দুষ্কৃতীদের ঘাবড়ে যেতে দেখে ওই সুযোগে তাকে নিয়ে সেখান থেকে পালাতে চান প্রফেসর। কিন্তু লিও যুদ্ধক্ষেত্র ছাড়তে রাজি নয়। সাহায্যের খোঁজে দৌড়াতে শুরু করেন প্রফেসর। কিছু দূর গিয়ে একটা বাড়ি দেখতে পেয়ে সেখানে ঢুকে পড়েন তিনি। সেখান থেকেই ফোন করেন তার ছেলেকে। কিছুক্ষণের মধ্যেই তাদের গাড়িতে ঘটনাস্থলে পৌঁছে যান প্রফেসরের স্ত্রী ও ছেলে। ততক্ষণে ডাকাতরা পালিয়েছে, আর স্কুটারের সামনে মালিকের অপেক্ষায় লিও। প্রফেসরের প্রাণ ও টাকা পয়সা একাই সব বাঁচিয়েছে সে। পরে পুলিশে এ বিষয়ে অভিযোগ দায়ের করে প্রফেসরের পরিবার। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।